গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালী। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু শুধু ভালো থাকলে তো আর হচ্ছে না, আজকালকার দিনে হেলদি থাকাটাও জরুরি এবং যেটা প্রায় ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। কারণ দেখুন, আমরা যে শাক সবজি জিনিসপত্র খাচ্ছি বাজার থেকে এনে, যত টাকা দিয়ে যত ভালো জায়গা থেকে কিনি না কেন, বিষমুক্ত জিনিস কিন্তু আমরা সেভাবে কালেক্ট করতে পারছি না। তো তাহলে উপায় তাহলে উপায় হচ্ছে আমাদের যেটুকু যার জায়গা আছে, সে ছাদেই হোক আর ব্যালকনিতেই হোক, ফল ফুল তো করছি, তার সাথে কিছু সবজি কিন্তু আমরা চাইলেই করতে পারি এবং সেগুলো খুব ইজি ওয়েতেই হয়। তো চলুন আজকে দেখা যাক আমি আমার বাগানে কিভাবে পুরোপুরি অর্গানিক ওয়েতে সবজি উৎপাদন করছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আগে চলুন বাগানটা একটু সার্ভে করে দেখি যে আমার বাগানে এই মুহূর্তে কি কি সবজি হচ্ছে। দেখুন, টমেটো তো শীতকালের জিনিস, এখনো হচ্ছে, কারণ এই যে দেখুন ছোট ছোট সবুজ টমেটো কিন্তু ধরে আছে, পেকে তো যাচ্ছে, পরিমাণ কমে গেছে কিন্তু হচ্ছে। আবার এই যে বেগুনগুলো, এগুলো তো শীতকালের, কারণ আপনারা জানেনই শীতকালের বেগুন গাছ আর গরমকালের বেগুন গাছ আলাদা হয়। হ্যাঁ, অনেক বেগুন হয়তো ফেড হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে, একদম বেগুনের কালারই থাকছে না। আবার এই যে বাঁধাকপিটা পোকায় খেয়ে নিয়েছে, খাবার যোগ্য আর নেই, কিন্তু যেহেতু সবজি হিসেবে এটা ধরা হচ্ছে, মানে আমি ধরছি, তাই এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর শিম গাছের কথা নতুন করে কি বলবো, দেখুন কি অবস্থা, আবার কত নতুন নতুন ডগা বেরোচ্ছে এবং প্রত্যেকটা ডগাতে কিন্তু ফুলে ভরে যাচ্ছে। এবারে কিছুদিন আগে পর্যন্ত যে লটটা ছিল তাতে তো প্রচুর শিম পেলাম, এবার এই যে ফুলগুলো আসছে এর থেকে শিম হবে কি হবে না সেটা তো বলতে পারছি না, কারণ আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। এত টেম্পারেচারে শিম হবে কিনা বলা যাচ্ছে না, কিন্তু যাই হোক হলে হবে, কিন্তু হেলদি তো আছে গাছটা। আর এই যে কাকড়ি, অলরেডি তো সাত আটটা কাকড়ি খেলাম দেখলেনই, এবং পাশের বাড়ির কাকুকেও একটা দিয়েছি। আবার এই যে ফিমেল ফুল এসেছে আজকে একটা, মেল ফুল তো বেশ কদিন ধরে ফোটা শুরু করেছে। আর ওই যে দেখুন অলরেডি পুঁই শাকের চারা প্রচুর বেরোচ্ছে, এখান থেকে পুঁই শাকও হবে। আর এই যে আমি সেই কাকড়ির বীজ বসিয়েছিলাম, সেখান থেকে একটা এখানে বসিয়েছি, আর এই যে এখানে সব বাদবাকি চারাগুলো রয়েছে, এগুলো এদিক ওদিক করে বসিয়ে দেবো আর কি। তো এই কথাগুলোই আমি বারবার বলছি। এই যে লঙ্কা দেখুন, প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। একাধিক গাছ করুন, মানে একটা গাছে সবজি হতে হতে আপনি যদি বীজ বপন বা যদি চারা থাকে সেই গাছে, তাহলে সেই চারা আবার নতুন করে বসিয়ে দিতে থাকেন, তাহলে কি হচ্ছে বলুন তো, মানে সাইকেলিক অর্ডারে কিন্তু আমাদের বাগানটা সবুজও থাকছে এবং অর্গ্যানিক যে সবজি সেটা কিন্তু আমরা পেতেই থাকছি। এই যে এত লঙ্কা গাছ আমি বসিয়েছি, তারপরেও আমি কিন্তু লঙ্কার চারা অলরেডি আবার রেডি করতে শুরু করেছি এবং কিনেও নিয়ে আসি কিছু লঙ্কার চারা, বসিয়ে দিই সঙ্গে সঙ্গে। কারণ কি বলুন তো, এগুলো যখন একটা সময় একটা ঝাঁক লঙ্কা দেওয়ার পর তো কিছুদিন স্টপ থাকবে, তো সেই সময় ওই গাছগুলো আবার লঙ্কা দিতে থাকবে। তাহলে পুরো অর্গানিক সবজিটা কিন্তু আমরা অনায়াসে আমাদের বাগান থেকেই কালেক্ট করে নিতে পারছি। এই যে ঢেঁড়স গাছগুলো দেখুন, আমি কিন্তু এইগুলো বড় হচ্ছে, একটা দুটো করে ঢেঁড়স দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আমি কিন্তু আবারও বীজ বপন করে সেখান থেকে চারা তৈরি করে এদিক ওদিক করে বসিয়ে দিচ্ছি। আবার ওগুলো একটু বড় হতে হতে আবার কিছু বীজ বসিয়ে দেবো। হ্যাঁ, তো এক্ষেত্রে যেহেতু আমি আগের বছর আমার বাগান থেকেই বীজগুলো কালেক্ট করে রেখেছি, তো সেটা একটা সুবিধে। তো সেটা না হলেও কেনা বীজ দিয়েই তো প্রথম গাছ করেছিলাম, তো সেগুলোই করা যায়, কোনো অসুবিধার কিছু নেই। এই যে বেগুন গাছটা, এটা তো শীতকালের বেগুন, দেখিয়েছিলেন আপনারা যে কি বাজে পরিস্থিতিতে গেছিল, এখন দেখছেন কি সুন্দর হেলদি হয়েছে। তারপরে এই ডাঁটা শাক, মাঝে তো প্রথম যখন বর্ষার বীজ দিলাম তখন তো হচ্ছিলই না, এখন দেখুন এই যে সাদা ডাঁটা, লাল ডাঁটা, এই যে এখানে লাল ডাঁটাতে তো ভরে গেছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, অনেকটা বীজ দিয়ে ফেলেছিলাম, তো এখন দেখছি মানে ভরে যাচ্ছে। তো হোক, কোনো অসুবিধা নেই, একবারে বাজারের মতো ওরকম বড় বড় মোটা মোটা ডাঁটা লাগবে তা তো নয়, অর্গানিক ভাবে যেটুকু হচ্ছে সেটাই যথেষ্ট। আর এই টেস্টও অসাধারণ টেস্ট হয়, মানে বাজারের জিনিস আর নিজের বাগানে করা জিনিসের যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়, যারা করছেন তারা তো বুঝতে পারছেন, আর যারা করছেন না করে দেখুন, ঠিক বুঝতে পারবেন আমার কথাটা কতটা সত্যি। এই যে লঙ্কা গাছগুলো দেখুন, আমি আপনাদেরকে এগুলোও শেয়ার করি, কারণ আমার পুরো বাগানটাই প্রায় প্রতিদিনই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এত লম্বা হয়ে এই লঙ্কা গাছটা উঠেছে, মানে আজ পর্যন্ত যে কজন এই লঙ্কা গাছটা দেখলো প্রত্যেকে বলছে এত বড় লঙ্কা গাছ কেউ দেখেনি। তো শুধু হাইট না, দেখুন এই যে কত লঙ্কা ধরা শুরু হয়েছে, কিন্তু মাঝে তো শুধু লম্বাই হচ্ছিল এবং পাতা কুঁকড়ে গিয়ে কি বাজে অবস্থা হয়েছিল। চেঞ্জ কি করে হলো বলুন তো? ওই একটাই, কোনো ম্যাজিক না কিন্তু, তরল সার। এই গরমে মানে খুব উপযুক্ত জিনিস হচ্ছে তরল সার। সারা সিজনে তো অবশ্যই, কিন্তু গরমকালে যেহেতু গাছগুলো একটু স্ট্রেসের মধ্যে থাকে, তো সেক্ষেত্রে সলিড খাবারের থেকে তরল সারটাই ওরা বেশি পছন্দ করে। তারপরে এই যে দেখুন চাল কুমড়ো গাছটা, এটাও দেখুন কি সুন্দর হেলদি, অলরেডি বড় কিন্তু হতে শুরু করে দিয়েছে এবং খুব তাড়াতাড়ি আমি এই দড়ি দিয়ে একটা মাচা করে দেবো। মাচা বলতে এই যে জামা কাপড় শুকোতে দেওয়ার যে আমার দড়ি আছে, এর সাথে দুটো তিনটে দড়ি দিয়ে বেঁধে দেবো। এবং এভাবেই আগের বছর কিন্তু আমার দুটো চাল কুমড়ো হয়েছে এবং এতেই আমি সন্তুষ্ট। সব থেকে বড় কথা, আমার না খুব বেশি ডিমান্ড না, আমি চাই জৈবভাবে জিনিসগুলো আমি যতটা আমার বাগান থেকে কালেক্ট করে খেতে পারি। এই যে ক্যাপসিকাম গাছগুলো আপনারা দেখছেন যে ক্যাপসিকামের কি চেহারা হচ্ছে।
বাজারে কিন্তু ফ্রেশ সুন্দর ক্যাপসিকাম পাওয়া যায়, কিন্তু আমার বাগানে বেঁকা তেরা ছোট এরকম হচ্ছে, কিন্তু হচ্ছে তো বলুন, খাবার যখন রান্নায় দিয়ে দিচ্ছি তারপর তো আপনি আর বুঝছেন না যে সেটা বেঁকা তেরা ছিল নাকি ওরকম ফ্রেশ ছিল। কিন্তু আপনি যে জিনিসটা খাচ্ছেন আপনার বাগান থেকে নিয়ে, সেটা যে বিষমুক্ত খাচ্ছেন এটা তো আপনি বুঝতে পারছেন, এটাই যথেষ্ট, তাই না? তো এইভাবে বারবারই আমি বলবো অর্গানিক ওয়েতে বা জৈবভাবে কাজ করুন। এবার আসছি পোকামাকড়ের ব্যাপারটা। হ্যাঁ, নানা ধরনের পোকামাকড়ের বাগান আমাদের ভরে থাকছে, আর গরমকালে তো পোকার উপদ্রব সব থেকে বেশি হয়। তো এই যে দেখুন কাকড়ি গাছটার কি অবস্থা, ফ্রুট ফ্লাই ফুটো করে করে একাকার করে দিচ্ছে। এছাড়াও তো নানা ধরনের আছেই পোকামাকড়। তো তার অলরেডি প্রচুর ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি কিভাবে আমি জৈব কীটনাশক রেডি করি। আরো যখন করব নিশ্চয়ই সেগুলোও দেব, সেই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপাতত ফ্রুট ফ্লাইয়ের জন্য আমি যে জিনিসটা কালকে নিয়ে এলাম সেটা হলো এই যে ফ্রুট ট্র্যাপ। দেখুন এটাও কোনো রকম কোনো প্রবলেম নেই, রাসায়নিকের কোনো ব্যাপার থাকছে না, কোনো টাচই থাকবে না গাছের সাথে, অথচ ফ্রুট ফ্লাই গুলো খুব অনায়াসে আপনি কিন্তু মেরে ফেলতে পারবেন। এই যে এর ভেতরে এই একটা কেক দেওয়া থাকে, এটার অ্যাট্রাকশনেই কিন্তু ওই ফ্লাই গুলো এর মধ্যে ঢুকে যায়। জাস্ট কিছু না, কেটে এই যে এইভাবে ঝুলিয়ে দেবেন। আমার এখানে যেহেতু দড়ি আছে জামা কাপড় শুকো দেওয়ার, তাই আমি এখানে এটার সাথে দিয়ে দিচ্ছি। না হলে এমনি ছোট করে দড়ি বেঁধে গাছের সাথে হালকা করে ঝুলিয়ে দেবেন, একদমই হালকা জিনিসটা। আর তারপরে কি হয়, মাঝে মাঝে এই কেক গুলোকে দোকান থেকে চেঞ্জ করে নিলেই হলো, আর কিচ্ছু লাগে না। ব্যাপারটা হলো কি বলুন তো, আপনাকে মাথা খাটিয়ে জিনিসগুলো বের করতে হবে যে অর্গানিক ভাবে যখন আমরা করছি তখন কি কি ভাবে আমরা সব দিক থেকে ওদেরকে প্রোটেকশন দিতে পারি। এই যে আমার ব্ল্যাকবেরি গুলো পাকছে, এবার এগুলো তো ওই কাঠবিড়ালি পাখি সব ঠুকরে নষ্ট করে দেবেই। এই যে দেখুন পেকে গেছে অলরেডি এটা। তো এক্ষেত্রে আমি কি করেছি, বাড়িতে আমার একটা পুরোনো মশারি ছিল, ওটাকেই কেটে কেটে চারিদিকে ঢেকে ঢেকে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে ওই যে শপিং মল থেকে ফল টল আনলে সবজি আনলে ওরা দেয় না, দেখুন এটাকে আমি রেখে দিয়েছিলাম, এটাকে দিয়ে ঢেকে দিলাম। এটা সেদিনকে আমি ভিডিওটা দিলাম কম বাজেটের, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, যারা না দেখেছেন তারা চাইলে দেখে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু কম বাজেটে বাগান করা পসিবল। তারপরে এই যে দেখুন, এই যে এই ব্যাগগুলো, এই নেটের ব্যাগগুলো কিন্তু অনলাইনেও কেনা যায়, আবার যে কোনো ওই সারের দোকানে কিন্তু আজকাল অ্যাভেলেবেল আছে, নানা রকম সাইজের পাওয়া যায়। তো আমি এই সাইজটা নিয়েছি আপাতত, এটা দিয়ে এই যে সবেদাটা ঢেকে দিয়েছি। এবার ধরুন জামরুল এই জাতীয় জিনিস যেগুলো থোকায় থোকায় হবে, সেগুলো তো এইটুকুতে হবে না হয়তো, তখন এই ক্ষেত্রে একটু বড় নিতে হবে। হ্যাঁ, আপনি অনলাইন নিলে হয়তো যে কটা থাকবে একসাথে সেই হিসেবে আপনাকে নিতে হবে। আর দোকানে গিয়ে যদি বলেন আমাকে চারটে দিন পাঁচটা দিন, সেই হিসেবে পিস হিসেবেই কিন্তু ওরা দিয়ে দেয়।
তো এইভাবে বুদ্ধি খাটিয়ে করুন। এই যে দেখুন আর একটা জিনিস দেখাই আজকে আপনাদের। এই যে এটা, এটা একটা কুড়ি টাকার ঝুড়ি। এই যে এই ঝুড়িটায় আমি এই প্লাস্টিক দিয়ে ঢেকে নিয়ে এবছর ধনে পাতা করেছিলাম শীতকালে, তো সেগুলো তো জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট। তা এবার কি করব, আবারও ধনে পাতা করব। এই যে বাজার থেকে ধনে পাতা নিয়ে এসেছিল, তার যে গোড়াগুলো সেগুলোকে কেটে নিয়ে এসেছি। হ্যাঁ, ধনের বীজ ফেলে তো গাছ করা যাবে, কিন্তু যেহেতু গরমটা পড়ে গেছে সেহেতু জার্মিনেট হতে প্রচুর সময় নেবে। তো তার থেকে এগুলো বসিয়ে দিলে কি হবে, তুলনামূলক তাড়াতাড়ি ভাবে হয়ে যাবে। ব্যাস এই যে বসিয়ে দিলাম, এবার একদম সেমি শেড এরিয়ায় রেখে দেবো, আর মাঝে মাঝে একটু জল আর ওই তরল সারটা দেবো। দেখবেন এই বছর গরমের ধনে পাতা কিন্তু আমার আর কিনে খেতে হবে না। যতক্ষণ এগুলো বড় হচ্ছে সেই সময়টুকু তো একটু দিতেই হবে, একটা গ্যাপ হয়ে গেছে এবার, না হলে সেটাও লাগতো না। তো এই যে একদম রেডি হয়ে গেল। এবার এটাই কথা, বুদ্ধি থাকলে উপায় হয়, এটা তো সবসময় সবাই বলে, তো আমিও বলছি। এইভাবে বুদ্ধি করে যদি অর্গানিক ওয়েতে আপনারা গাছ করেন না, তাহলে সুন্দরভাবে খুব স্বাস্থ্যসম্মত বাগান কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। এই যে দেখুন, এবং আপনার বাগানও সুন্দর সবুজ সতেজ থাকবে। তাই বারবারই বলবো অর্গানিক ভাবে বাগান করুন। এই যে আমার এই ফুল, শুধু সবজি নয়, যে ফুল গাছ দেখুন, এই ফুল গাছটাতে আজকে চারটে ফুল ফুটেছে। সেদিন কালকে আপনাদের দেখালাম না যে প্রচুর কুড়ি হয়েছে, তো এটা দেখাচ্ছি আজকে চারটে ফুল হয়েছে, তার কারণ দেখুন ফুলগুলো কি ব্রাইট, আর গাছটার কালারটাও দেখুন, মানে পাতাগুলো কি সুন্দর ফ্রেশ রয়েছে। এইগুলো কিন্তু সম্ভব হচ্ছে একদম অর্গানিক ভাবে করছি বলে। হ্যাঁ, এবার যদি ইনঅর্গানিক ভাবে করি তাহলে কি হবে না? অবশ্যই হবে, কিন্তু সেগুলো কিন্তু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী করতে গেলে অর্গানিক ওয়েতেই চলতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের অনেক জ্ঞান দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।